নোয়াখালীতে বিএনপি ও শিবির নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত চল্লিশ জন।
হয় ইসলামী ছাত্র শিবিরের সেই কোরআনের তালিম অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই জায়গায় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা তাদের উপরে বিশেষভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। ভিডিওটি যারা দেখেছেন সেটা সহ্য করার মতো নয় যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোরআনের তালিম অনুষ্ঠানে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করতে পারে, এটা কোনোভাবে বোধগম্য নয়।
ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে।
নব্য ফেসিস্টরা, ওই সন্ত্রাসী বাহিনীরা মসজিদের মধ্যে হামলা করে ছাত্র শিবিরের অন্তত পঞ্চাশ জন ভাইকে বুকের মধ্যে যারা কোরআন ধরেছিল তাদেরকে আঘাত করে রক্তাক্ত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় প্রস্তুতি নিয়ে হামলা চালিয়েছে বিএনপি ছাত্রদল, যুবদল সন্ত্রাসীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এগুলা কি হচ্ছে, কি ঘটছে সারা দেশে এখন একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে। নোয়াখালীতে কোরআনের তালিমে বিএনপি যুবদলের হামলা জামায়াতের কর্মীদের উপরে। শেখ হাসিনা গিয়েছে, ফ্যাসিবাদের পতন হয়েছে, কিন্তু যেভাবে ফ্যাসিবাদের পতন হয়েছে যেই কারণে সেই পথেই হাঁটছে বিএনপির কিছু কর্মী। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, নোয়াখালীতে কোরআনের তালিমে বিএনপির কর্মীরা হামলা চালিয়েছে এবং সেখানে অর্ধ শতাধিক জামায়াতের কর্মীরা আহত, ছোট ছোট মাদ্রাসার শিক্ষার্থী তারা আহত হয়েছেন। তারা এখন জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে হাসপাতালের বেডে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন দেখব, ডক্টর ফয়জুল হকের মুখ থেকে বিস্তারিত শুনব আসলে কি ঘটেছে নোয়াখালীতে কোরআনের তালিমে কেন বিএনপি হামলা চালিয়েছে, বিএনপি যুবদলের এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে দেখে আসি বিএনপি যুবদলের সন্ত্রাসীদের হামলার কারণে জামায়াতের কর্মীরা কিভাবে আহত, কিভাবে কোরআনের তালিমে তারা হামলা চালিয়েছে সেটা দেখি, তারপরে কথা বলি।
পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে পরিবর্তন আমরা লক্ষ্য করেছিলাম সেই পরিবর্তনটা দীর্ঘস্থায়ী হয়েছে বলে মনে হয় না। আপনারা জানেন, আওয়ামী লীগের সময়ও আমরা দেখেছি বাংলাদেশে ধর্মীয় কর্মকাণ্ড যারা পরিচালনা করতেন তাদেরকে যে কোনো মূল্যে শনাক্ত করে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো, মাহফিলে আক্রমণ করা হতো, কোরআন এবং হাদিস কিংবা ইসলামিক অর্গানাইজেশনের অ্যাক্টিভিটিসের উপরে অত্যাচার করা হতো। ঠিক একই উপায়ে এখন আবার আজকের এই মুহূর্তের নিউজ হচ্ছে যে বাংলাদেশের একটি স্বনামধন্য রাজনৈতিক সংগঠন জামায়াতে ইসলাম এবং জামায়াতে ইসলামের আরেকটি যে ছাত্র সংগঠন যেটা আলাদাভাবে স্বাধীনভাবে পরিচালিত হয়, ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে নিয়ে তাদের যে একটি কোরআনের তালিম অনুষ্ঠান সেটা নোয়াখালীতে অনুষ্ঠিত হচ্ছিল। সেই কোরআনের তালিম অনুষ্ঠানকে কেন্দ্র করে সেই জায়গায় বিএনপি এবং যুবদলের নেতাকর্মীরা তাদের উপরে বিশেষভাবে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে। আমি তার তীব্র নিন্দা জানাই। ভিডিওটি যারা দেখেছেন সেটা সহ্য করার মতো নয় যে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে কোরআনের তালিম অনুষ্ঠানে কোনো সন্ত্রাসী গোষ্ঠী আক্রমণ করতে পারে, এটা কোনোভাবে বোধগম্য নয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য নয়, এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না, যাচ্ছে না, কোনোদিন সম্ভব না। এ বাংলাদেশ পাঁচই আগস্টের স্বাধীন হয়েছে, জুলাই যোদ্ধারা শহীদ হয়েছে, এ বাংলাদেশের সিংহভাগ মানুষের রক্ত এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ যারা ফাঁসির কাস্টে ঝুলেছেন, হেফাজতের নেতাকর্মীদের রক্ত ঝরেছে, আলেম ওলামার রক্ত ঝরেছে, সবকিছুর বিনিময়ে আজকের এই পাঁচই আগস্টের পরে স্বাধীন বাংলাদেশ। কিন্তু সেই স্বাধীন বাংলাদেশে পবিত্র কোরআনকে আজকে যারা তালিম দিচ্ছেন, সেই তালিমদাতা এবং যারা শুনতে আসছেন তাদের উপরে আক্রমণ এবং মসজিদে আক্রমণ, এটার তীব্র নিন্দা জানাই। এটার ধৃষ্টতা কত বড়, কত বড় জঘন্য অন্যায় করেছে, কত বড় খারাপ মানুষের কাজ করেছে, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আওয়ামী লীগের আমলে স্পষ্ট ধর্মবিদ্বেষী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে যেভাবে বক্তব্য দিয়েছি, কথা বলেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছে, আপনি যত বড় শক্তিশালী হন, আপনি কোনো অবস্থায় কোনো ব্যক্তির ধর্মীয় আচার অনুষ্ঠান কিংবা তাদের কার্যক্রমে আক্রমণ করতে পারেন না, পারেন না, পারেন না। এই ধৃষ্টতা কোত্থেকে এসেছে? এত বড় স্পর্ধা কোত্থেকে এসেছে? ঠিক আওয়ামী লীগের মতো আচরণ আপনিও শুরু করেছেন। তার মানে আওয়ামী লীগের শেখ হাসিনা যে অপকর্ম করেছে, ঠিক একই অপকর্মের কার্যক্রম আপনি শুরু করলে হাসিনা যে পথে পালিয়েছে আপনাকেও সে পথেই পালাতে হবে। সন্ত্রাসের সাথে কোনো আপোষ নেই, নৈরাজ্যের সাথে কোনো আপোষ নেই, অন্যায়কারী ব্যক্তির সাথে কোনো আপোষ নেই। যত বড় শক্তিশালী দল কিংবা ব্যক্তি হন, আপনি যখনই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে কোনো ছাড় দেয়া হবে না, হবে না, হবে না। পরিচয় লাগিয়েছেন যুবদল, পরিচয় লাগিয়েছেন বিএনপি, আর প্রতিবাদ করবেন কোরআনের তালিমের, এটার তীব্র ভাষায় নিন্দা জানাই। আমি মনে করি বাংলাদেশের সমগ্র মসজিদ থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র মেম্বার থেকে নিন্দা জানাতে হবে, সমগ্র দল মত জাতি ধর্ম নির্বিশেষে ধর্মভিত্তিক মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই সকল সন্ত্রাস, যে সকল মানুষরা মানুষের ধর্মচর্চায় বাধা প্রদান করে, তাদেরকে প্রতিহত করতে। এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটাকে কেউ কোনোভাবে পার পাওয়ানোর কোনো রাস্তা নেই। আমরা এখন প্রতিটা মুহূর্ত দেখছি বিভিন্ন জায়গায় এই ধরনের ষড়যন্ত্রবাজরা নতুন করে মাঠে নেমেছে। তারা আজকের বাংলাদেশের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতাকে ভয় পায়। এতই যদি ভয় পান, আদর্শ নেতৃত্ব তৈরি করুন, আজকের যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আজকের এভাবে করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমগ্র বিশ্ববিদ্যালয়ের মানুষগুলো আজকের দলে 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 যাদের উপর আস্থা রাখছে, যাদেরকে ভোট প্রদান করছে, আর সেই জায়গায় আজকে তাদের চরিত্রকে আপনারা দেখতে পাচ্ছেন না, তাদের গুণাবলীকে আপনারা শিখতে পারছেন না, তাদের আদর্শগুলোকে আপনারা জানতে পারছেন না। আপনারা তাদের আদর্শকে মায়ের পিট করে বন্ধ করতে চান। হ্যাঁ, মায়ের পিট করে সব বন্ধ করা যায়, কিন্তু কোরআন কিংবা ইসলামী তালিম বন্ধ করা যায় না। এটা সবাইকে বুঝতে হবে। আপনি যত বড় শক্তিশালী হন, যদি আমার ভিন্ন মতের মানুষটিও কোরআন তেলাওয়াত করে কিংবা কোরআনের তালিমের আয়োজন করে, সেখানে আমি গিয়ে ওই কোরআনের উপরে আক্রমণ করলে আমি বেইজ্জতি হব। কতগুলো দুষ্ট চক্রের মানুষের বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আবার তৈরি হয়েছে, যারা মনে করে যে বাহুবল দিয়ে সবকিছু হয়। বাহুবল দিয়ে কিছুই হয় না। যদি তাই হইতো তাহলে এই শেখ হাসিনা বাহুবল দিয়েই বাংলাদেশে টিকে থাকতে পারত। বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে কোরআন চলবে, কোরআনের তালিম চলবে। যেভাবে তাবলিগ জামাতের ভাইরা মসজিদে যায়, মসজিদে ঘুমায়, মসজিদে বসে কোরআনের তালিম দেয়, আজকে তাদের যেভাবে উন্মুক্ত থাকবে, তেমনি ভাবে বাংলাদেশের যে কোনো দলের যে কোনো গোষ্ঠীর ব্যক্তিরা কোরআনের তালিম সেখানে দিবে এবং প্রচার করবে। এটাই স্বাভাবিক। যেই হোক, আমার দলের ভিন্ন আদর্শের মানুষ হলেও তিনি যদি কোরআন নিয়ে মসজিদে বসে থাকেন, তাকে বাধা প্রদান করতে দেয়া যাবে না, যাবে না, যাবে না। সে বিএনপিও যদি কোরআনের তালিমের আয়োজন করে, করতে দিন, কারণ কোরআন নিয়ে কোনো দলাদলি নেই, কোরআন নিয়ে কোনো ফাইজলামি নেই। আজকে ইসলামী ছাত্র শিবির যে আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম একটি কোরআন চক্রকে বন্ধ করেছিল একটি গোষ্ঠী, কিন্তু সেই কোরআন কিন্তু বন্ধ করতে পারেন নাই। আর ওই বন্ধ করার কারণেই কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কোরআনের পক্ষের লোকদেরকেই ভিপি নির্বাচিত করেছে, কারণ তারা মনে করেছে তারাই ন্যায় ও ইনসাফের প্রতীক, তারাই বাংলাদেশের এই ছাত্র সমাজের দায়িত্ব পালন করতে পারবে। আপনাদের লজ্জা হয় না? শরম লাগে না? আদর্শ গ্রহণ করুন, নিজেরা ভালো পথে চলার চেষ্টা করুন, তার পথে অন্যের সাথে আপনি কম্পিটিশনে আসুন, কিন্তু আপনি সেখানে ভিন্ন উপায়ে আক্রমণ করার মধ্য দিয়ে ছাত্র শিবিরের কার্যক্রম বন্ধ করার ছুতায় কোরআনের কার্যক্রম বন্ধ করতে আপনারা পারবেন না। এটা আওয়ামী লীগ চেয়েছিল এক সময়, এক সময় চেয়েছিল যে দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে ফাঁসি দিলে মনে হয় দেশের সব মানুষ ইসলাম ভুলে যাবে। এক সময় ভেবেছিল জামাত ইসলামকে নিষিদ্ধ করলে মনে হয় সব এদেশের ইসলাম নিষিদ্ধ হয়ে যাবে। এক সময় ভেবেছিল এদেশের মাদ্রাসা মসজিদের উপরে আক্রমণ করতে পারলে কিংবা আলেম ওলামাকে জেলে নিতে পারলেই বিশাল কোনো বিজয় হবে। হয়নি, হয়নি, তাদের পরাজয় হয়েছে শুধুমাত্র এই কারণেই। আজকে সে কারণে আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, যারা মনে মনে ভাবছেন যে আজকে জামাত শিবিরকে প্রতিহত করার জন্য আপনি এরকম কোরআনের ক্লাস তালিমকে বন্ধ করবেন, তাতে আপনি আজকের অপমান অপদস্থ হবেন, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে জনগণ থাকবে। আজকের আমি স্পষ্ট বার্তা দিয়ে বলছি, যারা এই জঘন্য কাজ করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত গ্রেপ্তার করে তারপরে সঠিক বিচার নিশ্চিত করুন। এবং যে ভাইদেরকে আল্লাহ তাআলা আজকের যাদের কারণে যারা কোরআনের তালিম দিতে গিয়েছে তাদের উপরে যারা আক্রমণ করেছে, আল্লাহ তুমি তাদের সঠিক হেদায়েত দান করো। এবং যারা আজকে সেখানে আহত হয়েছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। এবং যারা আজকের সেই মানুষদের পক্ষে দাঁড়িয়েছে তাদের প্রতি আল্লাহ তুমি রহম করো। আর যারা এই আক্রমণ করেছে তাদেরকে তুমি সঠিক শাস্তির আওতায় এনে সঠিকভাবে তাদেরকে বুঝদান করো।
শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন না, দেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন, তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে। শেখ হাসিনাকে দেশ ত্যাগ করার আগেও দলকানা প্রশাসনকে পিলারের খাম্বার সাথে ঝুলিয়ে রেখেছিল জনগণ। আমি সেই পরিণতির দিকে প্রশাসনকে খেয়াল করার অনুরোধ করতে চাই। নতুন করে বাংলাদেশে আর কোন দলবাজ প্রশাসন তৈরি হোক, যারা নোয়াখালী প্রকাশ্য মসজিদে কোরআন চর্চার উপর হামলা করার পর এখনো কাউকে গ্রেপ্তার করতে পারেন না, তারা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে করতে পারেন না, দেশের মানুষ তা বিশ্বাস করে না। আপনাদের গোয়েন্দা তৎপরতা কোন জায়গায় পৌঁছেছে? একের পর এক জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনায় অগ্নিসংযোগ হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। আমরা মনে করি বর্তমান সময়ে যারা আর নির্বাচনে ভালো ফল করতে পারবেন না বলে হতাশ হয়ে পড়েছেন, তারা সহ ফ্যাসিস্টদের কিছু প্রশাসনের অংশের সম্মিলিত তৎপরতায় এই কার্যক্রম হতে পারে বলে দেশবাসী মনে করে। স্পষ্ট কথা বলতে চাই, এগুলো বন্ধ করুন, না হলে আবার জুলাইয়ের মতো আমরা রাজপথে নেমে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ করে তোলা হবে, প্রতিবাদের আগুন জ্বালানো হবে, জনগণের অধিকার আদায়ের জন্য আবার জীবন বাজিয়ে রাখা হবে।
বাংলাদেশের নোয়াখালীর নোয়াখালী সদরে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় প্রস্তুতি নিয়ে হামলা চালিয়েছে বিএনপি ছাত্রদল, যুবদল সন্ত্রাসীরা। দর্শক, আমি অনুরোধ করব আমাদের এই আলোচনা নিজে শুনুন, সবাই শেয়ার করে এবং আপনারা নিজেরাও প্রতিবাদ করে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিন। আপনারা এই জাতিকে জানিয়ে দিন, বিএনপি কোরআন বিরোধী দল, বিএনপি হাদিস বিরোধী দল, বিএনপি স্বঘোষিত শরিয়া আইন বিরোধী দল, এরা ইসলামের শত্রু, গণতন্ত্রের শত্রু, জুলাইয়ের শত্রু, বিএনপি ভারতের পাঁচাটা দালাল।
আওয়ামী লীগের চাইতেও নিকৃষ্ট জানোয়ার এই বিএনপি সন্ত্রাসীরা। কারণ আওয়ামী লীগ কোরআন ক্লাসে হামলা চালিয়েছে, কোরআন ক্লাস থেকে গ্রেপ্তার করেছে, কিন্তু বিএনপি সন্ত্রাসীদের মতো নগ্নভাবে নির্লজ্জভাবে নয়। বিএনপি আওয়ামী লীগ সাধারণত পুলিশ দিয়ে গ্রেপ্তার করিয়ে তারপরে প্রচার করেছে যে নাশকতার গোপন বৈঠক চলাকালে গ্রেপ্তার, অথচ ওটা ছিল কোরআন ক্লাস, কোরআন হাদিসের আলোচনা, দারসুল কোরআন, কোরআন প্রশিক্ষণ, এটাকে জঙ্গিবাদী বৈঠক বলে প্রচার করতো। এটা ছিল এক ধরনের কোরআন বিরোধী কাজ। কিন্তু বিএনপি সেটা করছে না। জঙ্গিবাদী ট্যাগ, নাশকতার পরিকল্পনা, এগুলো কিচ্ছু না। যেমন একটা যুক্তি তো থাকে যে কেন আপনি কোরআন ক্লাসে হামলা করেছেন, কোরআন প্রশিক্ষণ ক্লাসে কেন হামলা করেছেন, যে ওরা ওখানে কোরআন প্রশিক্ষণের নামে নাশকতা করছিল, ওরা জঙ্গি হামলার পরিকল্পনা করছিল। তা আওয়ামী লীগের হামলার পিছনে তো অগ্রহণযোগ্য হলেও একটা ন্যারেটিভ ছিল, একটা যুক্তি ছিল। কিন্তু বিএনপির যে হামলা কোরআন ক্লাসের উপর, এই হামলার ন্যারেটিভটা কি, যুক্তিটা কি? বিএনপি কোন যুক্তি দেখাতে পারবে না। যুক্তি একটাই, ওরা কোরআন বিরোধী, ওরা ইসলাম বিরোধী, ওরা শরিয়া আইন, স্বঘোষিত শরিয়া আইন বিরোধী, এরা দালাল, ভারতের দালাল, এরা নিম্ন শ্রেণীর থার্ড ক্লাস ভারতের দালাল। এই স্বাধীন বাংলাদেশে হাসিনা পালানোর পর পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে যেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, যাত্রাবাড়ি, শনির আখড়া সহ সারা বাংলাদেশে কোরআন প্রেমিক মাদ্রাসার ছাত্রদের রক্তের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসে এত মাদ্রাসার ছাত্রদের এনগেজমেন্ট অতীতের কোনো আন্দোলনে ছিল না। সেই কোরআন প্রেমিকদের, হুজুরদের রক্তের উপর ভিত্তি করে যে বাংলাদেশ পাঁচ আগস্ট স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশে কোরআন ক্লাসের উপর হামলা, এর প্রতিবাদে এই হামলা যারা চালিয়েছে ওদেরকে ধরে এনে ওদের বাড়িঘর ঘেরাও দিয়ে ওদেরকে রাস্তায় ধরে এনে ওদের গিরায় গিরায় পেটাতে হবে। এটাই হচ্ছে পলিটিক্যাল শাস্তি। মনে রাখতে হবে, এই কোরআনের উপরে হামলার প্রতিবাদ দুই ধরনের। আপনি যদি এটা না বুঝেন আপনি রাজনীতি বুঝেন না। একটা হচ্ছে কোরআন প্রেমিকদের রাজনৈতিক এবং সামাজিক প্রতিশোধ, আর একটা হবে আইনি প্রতিকার। প্রথমে এদেরকে ঘর থেকে ধরে এনে ওরা বাংলাদেশের কোথায় পালাবে, ওদের সবার সিসিটিভি ফুটেজ, ওদের প্রত্যেকের ছবি আমরা আলাদাভাবে মার্ক করছি। ওরা যেখানে পালাবে সেখান থেকে ধরে এনে প্রথমে কোরআনের উপর হামলার প্রতিবাদে, মসজিদের ভিতর হামলার প্রতিবাদে গিরায় গিরায় পেটাতে হবে, তারপরে পুলিশকে দিতে হবে। এটা হচ্ছে একটা করণীয়। দ্বিতীয় যেটা আইনি, লিগ্যাল পলিটিক্যাল প্রতিবাদের কোনো ফ্রেমওয়ার্ক নাই, ওটার কোনো বাউন্ডারি নাই, কোরআনের বিরুদ্ধে অবমাননার প্রতিশোধের কোনো বাউন্ডারি নেই।
আর রাজনৈতিক প্রতিবাদ যেটা, যেমন হামলা হয়েছে, প্রশাসন নির্বিকার, থানাগুলো সব থানা পুলিশের ওসি, এগুলো সব বিএনপির দালাল। ওরা মনে করছে এই সন্ত্রাসী দল বিএনপি, এই ভোট চোর বিএনপি, সেই মাগুরার উপনির্বাচন মার্কা বিএনপি, টেন পার্সেন্ট তারেক রহমানের বিএনপি, সে হাওয়া ভবনের বিএনপি, এমনকি বাংলাদেশে জঙ্গিবাদ লালনকারী বিএনপি। বিএনপি কিন্তু জঙ্গিদের প্রশিক্ষণ দিয়েছে, এটা জানেন না অনেকে। আমরা সব প্রচার করে দিব। সেই দশ ট্রাক অস্ত্র মামলা, দশ ট্রাক অস্ত্র বিএনপি কি করেছে আমরা সব জানি। এখনো পল্টনের চান্দা লন্ডনে যায়, সে লন্ডনের নির্দেশে কোরআন প্রেমিকদের উপর হামলা। পুলিশ কিচ্ছু বলছে না, পুলিশের প্রশ্রয় ছাড়া ক্ষমতায় আসার আগে একটা দল এভাবে সন্ত্রাসী হয়ে উঠতে পারে না, এভাবে চান্দাবাজি করতে পারে না। এজন্যে এলাকার জনগণ, নারী পুরুষ সবাই থানার সামনে অবস্থান নেন, থানা ঘেরাও করে বলুন ওদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আনুন। পুলিশকে বুঝিয়ে দিন যে বাংলাদেশে কোনো দলের পাঁচটা দালালি করে বাংলাদেশে থানা চালানো যাবে না, জামাতের দালালি করেও চলা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, respective of political belief, political parties. এটাই হবে নতুন বাংলাদেশের বাস্তবতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু থেকে শুরু করে ডাকসু জাকসু থেকে শুরু করে সারা বাংলাদেশে কোরআনের উপরে হামলার প্রতিবাদে মসজিদের ভিতরে এই সন্ত্রাসী ইসলাম বিরোধী এই কাফেরদের পক্ষের শক্তি, কারণ কোন মুসলমান মসজিদে হামলা করতে পারে না। আপনি সর্বোচ্চ পারেন যদি ওই আওয়ামী লীগের মতো ন্যারেটিভ দাঁড় করাতে পারেন যে জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে অথবা ওরা নাশকতা করছে, তাহলে পুলিশ মসজিদের সামনে দাঁড়িয়ে থাকবে, মসজিদ থেকে বের হবে, তারপরে ওদেরকে ধরবে। আপনি এটা করতে পারেন। আওয়ামী লীগ যেটা করেছিল, একটা মিনিমাম একটা লিমিট তারা বজায় রেখেছিল, কিন্তু বিএনপি সেই লিমিট ক্রস করেছে। এ কারণে আওয়ামী লীগকে তো আমরা পিটিয়ে দেশ ছাড়া করেছি দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদ চর্চার পর, আর বিএনপিকে ক্ষমতায় আসার আগেই ওদেরকে উচিত শিক্ষা দিতে হবে। এই নির্লজ্জ দালাল গোষ্ঠীর, ইসলাম বিরোধী ভারতের দালাল গোষ্ঠীর লজ্জা শরম নাই। সারা বাংলাদেশে ওদের পরাজয়, ডাকসু জাকসু রাকসু চাকসু সব জায়গায়, তারপরও ওরা মুখ দেখায় কোন লজ্জায়? স্বঘোষিত কোরআন বিরোধী এই গোষ্ঠীকে জবাব দিতে হবে। আপনি শুধু আইনের শাসনের উপর নির্ভর করে এই সন্ত্রাসী গোষ্ঠীকে পরাজিত করতে পারবেন না, রাজনৈতিকভাবে জেগে উঠতে হবে। ডাকসু জাকসু রাকসু চাকসু থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা জনপদ, প্রত্যেকটা মসজিদ প্রকম্পিত করতে হবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিবাদে। আর ওই গিরায় গিরায় পেটানোর থিওরিতে আছে, এটা ইমপ্লিমেন্ট করেন, না করলে সামনে এখনই যদি এটা করতে পারেন এই সন্ত্রাসী গোষ্ঠী আগেই পরাজিত হবে, নইলে আপনাদেরকে ভুগতে হবে। দর্শক, নোয়াখালী সদরে ছাত্র শিবির আয়োজিত কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা চালিয়েছে স্থানীয় বিএনপি যুবদলের সন্ত্রাসীরা। কোরআন শিক্ষা অংশ নেওয়া শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা হয়েছে।
কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামগুলো হামলা কোনো সভ্য মানুষ করতে পারে না। অসভ্যতার একটা সীমা থাকা উচিত। ছয়ত্রিশ জুলাই পরবর্তী বাংলাদেশে কোনো ফ্যাসিজম কার্যক্রম এই প্রজন্ম সহ্য করবে না। আওয়ামী চরিত্রের চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাসের রাজনীতি আর বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। আমরা এদেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারী সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, নতুবা যে কোনো পরিস্থিতি সরকারকে নিতে হবে। আমাদের উদারতাকে দুর্বলতা ভাববেন না, শিবির সভাপতির বার্তা। অতএব এই বিএনপি সন্ত্রাসীরা প্রস্তুত হও, আওয়ামী লীগের মতো তোমাদের অবস্থা করা হবে বাংলাদেশে। লিখে রাখো, তোমাদের পালানোর জায়গা পাবে না। আওয়ামী লীগ তো ভারতে পালিয়েছে। আমাদের আমার কাছে অনেক ছবি এসেছে, মসজিদের ভিতর মাথা ফাটিয়ে দিয়েছে, মসজিদের ভিতর আশ্রয় নিয়েছে, বাহিরে রক্তাক্ত রক্ত, মসজিদের ফ্লোর রক্তে রঞ্জিত হয়ে গেছে। অসহায় শিবিরের ছোট ছোট বাচ্চা ছেলেরা টুপি মাথায় দাড়ি, তারা মাদ্রাসা ছেলেরাও শুয়ে আছে, মাথা থেকে রক্ত বের হচ্ছে, এক হসপিটাল থেকে আরেক হসপিটালে নিচ্ছে। কি বিভৎসতা! এটা কোন বাংলাদেশ? এটা বাংলাদেশ না গুজরাট? ওরা মোদির চাইতে অনেক নিকৃষ্ট। শফিকুল ইসলাম মাসুদ শিবিরের সাবেক সভাপতি এবং জামাত নেতা, তিনি বলেছেন, নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবিরের কোরআন চর্চার ক্লাসে কোরআন ও শরিয়া বিরোধী একটি দলের ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। দেশে যদি আইনের ন্যূনতম শাসন থাকে তাহলে অবশ্যই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। মিডিয়াগুলো সব বিএনপির দখলে, যে কারণে মিডিয়াগুলো চুপচাপ। এই সব দালাল মিডিয়াগুলো বিএনপিকে বাঁচাতে পারবে না, যেরকম দালাল মিডিয়াগুলো আওয়ামী লীগকে বাঁচাতে পারেনি।
কাশিম বাজার এলাকাতে ইসলামী ছাত্র শিবিরের ভাইরা মসজিদের ভেতরে পবিত্র কোরআনুল কারীমের দার্সের একটা প্রোগ্রাম করেছে। দার্সুল কোরআন প্রোগ্রাম চলছিল, ছাত্রদের মাঝে কোরআন থেকে দার্স দেওয়া হচ্ছিল, কোরআন থেকে আলোচনা করা হচ্ছিল। অথচ নব্য ফেসিস্টরা, ওই সন্ত্রাসী বাহিনীরা মসজিদের মধ্যে হামলা করে ছাত্র শিবিরের অন্তত পঞ্চাশ জন ভাইকে বুকের মধ্যে যারা কোরআন ধরেছিল তাদেরকে আঘাত করে রক্তাক্ত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন আপনাদের প্রশ্ন করতে চাই, নতুন স্বাধীন দেশে কোরআন পড়িত কোন ছাত্রদের উপরে কোন সন্ত্রাসীরা হামলা করবে, এটা কি মানা যায়? আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামা আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, সবচাইতে বড় জালেম হলো তারা যারা মসজিদের ভেতরে আল্লাহর নাম নিতে তার বান্দাদেরকে বাধা দেয়। সুতরাং যারা বাধা দিয়েছে, হামলা করেছে, আল্লাহর ঘর মসজিদকে রক্তাক্ত করেছে, এরা জালেম সম্প্রদায়, এতে কোনো সন্দেহ নাই। গত ষোলো বছর আমরা অত্যাচার দেখেছি, মসজিদের মধ্যে হামলা করে রক্তাক্ত করার মতো ঘটনা আমরা দেখি নাই। এরা আওয়ামী জাহিলিয়াতকেও হার মানাইছে। সুতরাং প্রশাসনকে বলতে চাই, ওই যে কোরআন পড়িত নিরীহ ছাত্রদের উপরে হামলা করে যারা আহত করলো, রক্তাক্ত করলো, চব্বিশ ঘন্টার ভেতরে এই ঘাতকদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। নতবা যদি বাংলাদেশের তৌহিদি জনতা রাজপথে ফুঁসে উঠে নেমে পড়ে, আপনাদের সামাল দেওয়া কষ্ট হয়ে যাবে। যে কথা বলতে চাচ্ছিলাম, এদের মাথা খারাপ হয়ে গেছে। ওই ডাকসু, চাকসু, জাকসু আর রাকসুতে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ইসলামপন্থীদের বিজয় দেখে আজকে অনেকের মাথা খারাপ হয়ে গেছে, অনেকে ফতুয়া দিচ্ছে যে ডাকসু জাকসু চাকসু ওই সমস্ত নির্বাচনের প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, এরকম কিছু ফতুয়াবাজি নাই। এদেরকে বলতে চাই, পঁচিশ বছরের আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ এক জায়গায় নাই। এখন মানুষ সচেতন। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিন ডাকসু নির্বাচন হয়, মনে হচ্ছিল বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে, পুরো দেশের মানুষ ঘুমাই নাই। রাত বারোটার দিকে আমি বগুড়া সাতমাথায় গিয়েছি ঔষধ আনার জন্য, একটা রিক্সা চালক ডাকতে বলতেছে, হুজুর ঢাকা নির্বাচনের কি খবর? আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল ঢাকার নির্বাচনে কি হয়, রিক্সা চালক খবর রাখে, রাজশাহীতে কি ঘটতেছে, লাইরি বাজারে কৃষকেরাও খবর রাখে। তার মানে আর মানুষদেরকে ভুল বোঝানো যাবে না। ডাকসু ডাকসু চাকসু ডাকসু বিজয়ের মাধ্যমে প্রমাণ হয়েছে, সাদিক কায়েমের বিজয়ের মাধ্যমে যেই বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ। বামপন্থীদের বিজয় কেউ ঠেকাতে পারবে? সুতরাং হিংসা করে কোনো লাভ নাই, নিজেরা ভালো হন, নিজেরা ঠিক হন, মানুষের কাছে যান, হিংসা করবেন না। মানুষ যাকে রায় দেবে, আল্লাহ চাইলে কোরআন ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। তাহলে যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দ্বীন কায়েমের আন্দোলন করো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন, কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সব কিছু হবে কার জন্য?
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে আজকে আমরা দেশের একটি ক্রান্তি লগ্নে উপস্থিত হয়েছি, যেখানে একদিকে সারা দেশকে একটি ভুলুণ্ঠিত পথে নিয়ে যাওয়ার জন্য সন্ত্রাসী বাহিনীরা অগ্নিসংযোগ করতেছে, আর একদিকে আমার বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, আরেকদিকে পরিকল্পিতভাবে ইসলামিক বিভিন্ন প্রোগ্রামে হামলা করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, চব্বিশের জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল যে সকল ধরনের রাজনৈতিক মতাদর্শ বাংলাদেশে চলবে ফ্যাসিস্ট ব্যতীত, সেই সেই রাজনৈতিক সেই চব্বিশের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটিকে ভুলুণ্ঠিত করার জন্য একটি বাহিনী তৎপর হয়ে গেছে। আমরা আজকে দেখেছি নোয়াখালীতে ছাত্র শিবিরের কোরআন পাঠ প্রোগ্রামে ছাত্রদল, বিএনপি, যুবদলের সন্ত্রাসীরা অতর্কিতভাবে হামলা করার মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে তারা ভুলুণ্ঠিত করেছে। এর আগে তারা ঝিনাইদহে ছাত্রী সংস্থার কোরআন বিতরণ অনুষ্ঠানে হামলা করার মাধ্যমে যে ন্যাক্কারজনক পরিস্থিতির যে ন্যাক্কারজনক পরিস্থিতি সৃষ্টি করেছিল, আজকে সেই ঘটনারই একটি লেশ লেশ আমরা দেখতে পেয়েছি। একই সাথে আজকে আমরা খুবই দুঃখজনক একটি ঘটনার সম্মুখীন হয়েছি। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক কমিটির সদস্য জুবায়েদকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে গলা কেটে হত্যা করা হয়েছে। একইভাবে আমরা দেখেছি এই হত্যাকাণ্ডকে ভিন্ন পথে, ভিন্ন মতে প্রবাহিত করার জন্য এবং রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য একটি মহল চেষ্টা চালাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। বাংলাদেশের আগামী নির্বাচনকে বানচাল করার জন্য, বাংলাদেশের সুষ্ঠু এই পরিস্থিতিকে বানচাল করার জন্য সন্ত্রাসী কায়দায় বিভিন্ন জায়গায় যে অগ্নিসংযোগ, আমার বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রামে হামলা করা হচ্ছে, এই সকল ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসন অতি দ্রুত যেন অপরাধীদের বিচারের কাঠগড়ায় দাঁড় করায় সেই উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন। এখন জানাবেন আপনারা কি বলতে চান। বিএনপির জনপ্রিয়তা এখন জিরো পর্যায়ে নেমে এসেছে। এখন তারা আওয়ামী পন্থা বেছে নিয়েছে। ধিক্কার জানাই এই বিএনপিকে। বিএনপিকে মানুষ ভালোবাসত, একটা মজলুম দল হিসাবে মানুষ তাদেরকে ভরসা করছিল, মনে করেছিল বিএনপি শুধরে গেছে, বিএনপি পরিবর্তন হয়ে গেছে, আগের বিএনপি এখন আর নাই, সেই চাঁদাবাজ বিএনপিকে আমরা দেখতে পাবো না। কিন্তু না, সেই আগের বিএনপি আমরা দেখছি এবং ফ্যাসিবাদের ভূমিকায় তাদেরকে দেখতে পাচ্ছি। তাদের যে আগ্রাসনী আচরণ আমরা দেখছি একের পর এক, এগুলোর কারণে মানুষের অন্তর থেকে, মন থেকে বিএনপি উঠে যাচ্ছে। আমার মনে হয় না বিএনপি ক্ষমতায় আসলে দেশে শান্তি বিরাজ করবে, বরঞ্চ অরাজকতা, একটা নৈরাজ্য পরিস্থিতি তৈরি হবে। এরকমটা ঘটতে থাকলে বিএনপি কোনোভাবেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে না, মানুষের আস্থা ভরসার জায়গা থেকে বিএনপি হারিয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন বিএনপিকে নিয়ে কি বলতে চান এবং কোরআনের তালিমে যে বিএনপি যুবদল সন্ত্রাসীদের হামলা, এটা নিয়ে আপনারা কি বলবেন? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, কথা আর বাড়াতে চাই না, শুধুমাত্র একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে যেই অবস্থা বিএনপির যুবদলের নেতাকর্মীর, তা থেকে বিএনপির পরিণতি আওয়ামী লীগের থেকে ভয়াবহ হবে ভবিষ্যতে এরকমটা চলতে থাকলে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।